জলসা বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, মসজিদ বেড়েছে, মক্তব বেড়েছে, আন্তরিকতা ইন্টারেস্ট মানুষের কমে গেছে, সেই যে ভালোবাসা সেটা কমে গেছে। আজকের দিনে জলসা বেড়েছে, লোকের সংখ্যাও কিন্তু কমে গেছে মাহফিলে। আর সেই যে মানুষের আগ্রহ, সেই যে একটা তাদের কি বলবো আন্তরিকতা, সেটা আস্তে আস্তে যেন একটা নষ্ট হতে চলেছে। এরকম মাহফিলের প্রতি একটা অনীহা ভাব, একটা ঘৃণার জায়গা তৈরি হয়ে গেছে কিছু মানুষের। তারা দেখেন বেরিয়েছে, বেরোনি যে তা না, বাজারে গেছে, গিয়ে পাঁপড় কিনেছে, কি বলে আপনার খেলনা কিনেছে বাচ্চাদের জন্য, চায়ের দোকানে চা খেয়েছে, গল্প টল্প করেছে, সব কাজ মিটিয়েছে, বাজার থেকে কিছু কিনে কেটে নিয়ে গেছে, বাড়িতে আত্মীয় এসেছে তাদের জন্য নিয়ে গেছে, সব কিছু কমপ্লিট করে দিয়ে বাড়ি চলে গেছে, কিন্তু এখানে আসে না। তবে সবাই যে আসবে, সবাই যে বসবে, সবাই যে ভালো হয়ে যাবে এমনটাও কিন্তু না। আমার আল্লাহ যাকে চাইবেন সেই আসতে পারবে, আল্লাহ যাকে চাইবেন সেই হেদায়েতের জায়গায় আসতে পারবে। সেই ব্যবস্থা কি আমার আল্লাহ হেদায়েত দেবেন, আল্লাহ যাকে চাইবেন। হেদায়েতের মালিক আল্লাহ। মান জাদ্দা ওয়াজাদা, জিসনে কোশিশ কিয়া উসনে পায়া। যে চেষ্টা করবে সেই সফল হবে, চেষ্টা যার মধ্যে নাই সফলতা তার মধ্যে আসতে পারে নাই। চেষ্টাটা মানুষের, আর হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। তবে সবাই যে হেদায়েত হয়ে যাবে এমনটা না। যদি হয়ে যেত তাহলে তো আবু লাহাবও হতো, ওতবাও হতো, সাইবাও হতো, আবু জাহেলও হতো। সুতরাং আপনাকে বুঝতে হবে সবাই হবে না। এই জন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা দিয়ে সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ স্পষ্ট ঘোষণা দিয়েছেন। আল্লাহ বলছে তাদের অন্তরে মোহর মেরে দেয়া হয়েছে, সিল মেরে দেয়া হয়েছে। কাদের? কাদের? যারা শুনেও শুনতে পাবে না, শুনেও যারা শুনতে শুনেও যারা শুনতে পাবে না, শুনেও যারা শুনতে পাবে না। ওয়ালা সামইহিম ওয়ালা আবসারিহিম, তাদের দর্শন যন্ত্রের উপর, চোখের উপর গিশাওয়াতুন পর্দা লাগিয়ে দেওয়া হয়েছে, স্পট ফেলে দেওয়া হয়েছে। ওরা দেখেও দেখতে পাবে না। এরকম জলসার মাহফিল হবে, দেখেও দেখতে পাবে না। এরকম জলসার মাহফিলের মাইকের আওয়াজ শুনতে পাবে, শুনেও শুনতে পাবে না। আমি আল্লাহ বলছি ওদের অন্তরে মোহর মেরে দেওয়া হয়েছে, মোহর মেরে দেওয়া হয়েছে, ওরা কিচ্ছু মানবে না। আমি আল্লাহ বলছি ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের জন্যই রয়েছে কঠিন আযাব। কথা বুঝে আসছে ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, আসেন, ভুল বুঝবেন না, রাগ করবেন না, বোঝার চেষ্টা করেন। জলসা মাহফিলটা বর্তমানে খুব বেশি বেশি হচ্ছে, কিন্তু এরকম মাহফিলের প্রতি আমাদের যদি অনীহা ভাব তৈরি হয়ে যায়, নিশ্চিতভাবে আমার আল্লাহর কাছে ধরা খেতে হবে। আমরা এই মাহফিলে যাব, অবশ্যই যাব, কথাগুলোকে মূল্যায়ন করব, পাশাপাশি সেগুলোকে আমরা আমল করার চেষ্টা করব, বাস্তবায়ন করার চেষ্টা করব, তবে আমরা সার্থক হব, তবেই মাহফিল আমাদের জন্য উপকারে আসবে। কেন? আমাদের একটা ধর্ম আছে, আমাদের ধর্মটা হলো খুব স্বচ্ছ ধর্ম, এমন একটা ধর্ম, এ ধর্ম অন্য কারো কোনো ধর্মের সঙ্গে মিলবে না। এ ধর্ম পরিষ্কার ধর্ম, স্বচ্ছ ধর্ম, এর মধ্যে কোনো ভেজাল স্পর্শ করতে পারেনি। কথা বুঝছেন? এই জন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, তিন পারা এগারো পৃষ্ঠা। আল্লাহ বলছেন আমার কাছে মনোনীত ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম, সেটা হলো ইসলাম ধর্ম। Islam, I S L A M, Islam. I for I, S for soul, L for love, A for all, M for mankind. I for love all mankind. আমার উচিত সারা বিশ্বের মানুষকে ভালোবাসা। যিনি সারা বিশ্বের মানুষকে ভালোবাসতে পারলেন, তিনি প্রফেট মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আদর্শকে অনুসরণ করলেন। কোন নবী? আখিরি নবী। যে নবী ঘোষণা দিলেন, আনা খাতিমুন নবী লা নাবিয়্যা বা'দি, আমি হলাম জগতের শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। কোন নবী? যে নবী সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়ার রাসূল ইযা দাআকুম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআন এক জায়গায় নয়, একাধিক জায়গায় তার হাবিবুল্লাহর শান নিয়ে আল্লাহ আলোচনা করেছেন। সেই হাবিবুল্লাহকে আল্লাহ আমাদের জন্য সিলেক্টেড করেছেন কি? তোমাদের জন্য নবী, তোমাদের জন্য টিচার, তোমাদের জন্য উস্তাদ। এমন উস্তাদ পাঠাচ্ছি যিনি তোমাদেরকে সব শিক্ষা দিতে পারবে। হুজুর আসমান সম্পর্কে একটু আলোচনা করেন তো, আমার নবী আসমান সম্পর্কে বয়ান করলেন। হুজুর চাঁদ সম্পর্কে বয়ান করেন তো, চাঁদ সম্পর্কে আমার নবী বয়ান করলেন। হুজুর পাহাড় পর্বত সম্পর্কে একটু বয়ান করেন, পাহাড় পর্বত সম্পর্কে বয়ান করলেন। এক কথায় পৃথিবীর মানুষকে সব শিক্ষা দিয়ে গেছেন আমার নবী। কোন নবী? আখিরি নবী, যিনাকে আল্লাহ সকলের জন্য উস্তাদ করে, সকলের জন্য লিডার করে, সকলের জন্য টিচার করে। As a teacher, as a commander, as a professor, Muhammad sallallahu has been the most practical and most successful of all prophets. সেই নবী সেই নবীকে আপনি আমি টিচার হিসাবে পেয়েছি, নবী হিসাবে পেয়েছি, ধর্ম পেয়েছি ইসলাম। তাহলে আপনার কথাবার্তার ধরন, আপনার লেবাস, আপনার পোশাক, আপনার হাঁটা, আপনার খাওয়া, আপনার চলাফেরা জিন্দেগি, আপনার আখলাক, ব্যবহার, চরিত্র, কালচার, শিষ্টাচার, আপনার চাইতিক জীবন, আপনার পারিবারিক জীবন, সাংসারিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, সবটাই কিন্তু নবিয়ানা নাকশাই তৈরি করতে হবে। তবে আপনি নবীর উম্মত বলে দাবি করবেন, তবে আপনি আল্লাহর বান্দা বলে দাবি করবেন। কথা কিছু বুঝে আসছে? এখনো পর্যন্ত কিন্তু আমরা পরিপূর্ণভাবে দিনকে মানতে পারিনি, যার কারণেই তো সমাজের এই অবস্থা। কেন? ধর্ম আল্লাহ দিয়েছেন, মানতে বলেছেন এই কারণে যাতে করে মানুষ পাপ মুক্ত হয়, যাতে করে মানুষ অন্যায় মুক্ত হয়, যাতে করে মানুষ গুনাহ মুক্ত হয়, এই পৃথিবীর জমিনে যাতে করে স্বচ্ছ একটা পরিবেশ তৈরি হয়, পৃথিবীর জমিনে মানুষ যাতে করে আরামের সঙ্গে জীবনযাপন করতে পারে, বিশৃঙ্খলার পরিবেশ যাতে না ঘটে। এই জন্য আল্লাহ নির্দেশ করলেন, তোমরা আমার ধর্ম, আমার বিধান, আমার হুকুমকে মেনে নাও। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এ মনুষ্য জাতি, মানুষ সকল, তোমরা আমার হুকুম মেনে নাও, আমার বিধান মেনে নাও। কেন? আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, বানিয়েছি, তোমাদের পূর্বের মানুষগুলোকে বানিয়েছিলাম, সৃষ্টি করেছিলাম। উদ্দেশ্য অন্য কিছু নয়, একটাই কারণ, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি, পরহেজগার, খোদাভীরু হতে পারো। একটু জোরে বলতে পারেননি? এই গোটা পৃথিবীর লোক যদি নামাজ না পড়ে, আমার আল্লাহর কোনো ক্ষতি ক্ষতি হবে না। গোটা পৃথিবীর লোক যদি রোজা না রাখে, আমার আল্লাহর কোনো ক্ষতি হবে না। সারা পৃথিবীর লোক যদি আমার নবীর একটা সুন্নাত কেউ না মানে, আমার নবীর কোনো ক্ষতি হবে না। সুতরাং মানার নির্দেশ দেওয়া হয়েছে কেন? আমাদেরকে ভালো বানানোর জন্য, ভালো করার জন্য। এই জন্য আপনাকে ভাউচার রেডি করতে হবে। আপনার ভাউচার যদি ঠিক থাকে তবে জানবেন আপনি গেনার হবেন, সাকসেসফুল হবেন। ভাউচার আগে দেখতে হবে আপনাকে। আপনার ভাউচার ঠিক আছে তো? আর দাড়ি তো ঠিক আছে দেখছি, টুপি তো ঠিক আছে, জুব্বা তো ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু ভাউচার ঠিক আছে তো? মাঝে মাঝে চেক করতে হবে। আমার ভাউচার আমি চেক করব, উনি ওনার, উনি ওনার, উনি ওনার, উনি ওনার, এই ফদ্দ মাঝে মাঝে বের করতে হবে, নিজের ফদ্দ, নিজের ভাউচার। মুদিখানা দোকানে মাঝে মাঝে আপনারা মাল কেনেন না? আমরাও কিনি তো। হ্যাঁ, কি বলে কি বলে পাঁচশো সর্ষের তেল দাও, পাঁচশো মুসুর ডাল দাও, কি বলে দশটা ডিম দাও, কি বলে হলদি গুঁড়োর প্যাকেট পঞ্চাশ গ্রাম দাও, লঙ্কা গুঁড়োর প্যাকেট পঞ্চাশ গ্রাম দাও, কাপড় ধোয়া সাবান দুটো দাও, গায়ে মাখা সাবান একটা দাও, এই ইত্যাদি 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 নিয়ে লাস্টে একটা ফর্দ দিয়ে দিল, ভাউচার দিল, ফর্দ দিল, দিয়ে বললো এই যে টোটাল মাল এই দিয়েছি আর এই দাম হয়েছে, আপনি মিলিয়ে দেখে নিলেন। তো আপনাকেও মিলিয়ে দেখতে হবে। রাত এশার নামাজ পড়ে বিছানায় শুয়েছেন, ফজরের নামাজ দিয়ে স্টার্ট করেছেন, সারাদিনের ভাউচার মেলান, ঠিক আছে তো? আজকে কথা মিথ্যা কথা হলো, মানুষের সঙ্গে প্রতারণা করলাম নাকি, আমানতের খেয়ানত করেছি নাকি, লোকে লোককে ঠকিয়েছি নাকি, কাউকে গালি দিয়েছি নাকি? ভাউচার ঠিক আছে তো? আপনাকে মেলাতে হবে। আপনার ভেতরে সব ঠিক আছে? দাড়ি ঠিক আছে দেখলাম তো, হ্যাঁ দাড়িটা ঠিক আছে, টুপিটাও ঠিক আছে, নামাজটা ঠিক আছে তো, হ্যাঁ নামাজটাও ঠিক আছে, জবান ঠিক আছে তো, হ্যাঁ জবান ঠিক আছে। এই একটা একটা করে সব আপনাকে মেলাতে হবে। মিলিয়ে দেখে যদি আপনি বুঝতে পারেন যে হ্যাঁ ঠিক আছে, জানবেন তবেই আল্লাহর দরবারে ঠিক আছে। কথা কিছু বুঝে আসছে? এত সহজ ব্যাপার নয়। কোরআন আপনাকে স্পষ্ট বলেছে, উদখুলু ফিস-সিলমি কাফা, সম্পূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হও, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হও। একটা কিন্তু বলেনি যে খালি টুপিটা পরো আর শবে বরাতের রাত্রিরে একটু পাঞ্জাবি পায়জামা পরে মাজার জিয়ারত করো, এটুকু দিয়ে শেষ না। ঈদুল ফিতর আর ঈদুল জোহার নামাজ পড়ো আর মন গেলে মসজিদে গিয়ে দুরাকাত জুম্মার নামাজ পড়ে বেরিয়ে চলো, এটুকু দিয়ে শেষ না। কোরআন কিন্তু আপনাকে শিখিয়ে দিয়েছে সম্পূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হও, যাতে করে তোমাদের ভেতরে কোনো ত্রুটি না থাকে। এই সম্পূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হতে গেলে মাথা খারাপ।
ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস সাহিবি বিল জানবি ওয়া ইবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা।
হাফেজ সাহেব জিজ্ঞেস করে দেখেন সব কোরআন আল্লাহ সব বলেছে, এগুলো সব করতে হবে। জান্নাতে শুধু দাঁড়িয়ে রেখে যাওয়া যায়? আর জলসা দিনে শুধু মাথায় টুপি দিয়ে এসে বসলে কি জান্নাতে যাওয়া যায়? না, সবটাই মানতে হবে। টোটালটাই মেনে নেওয়ার নাম ইসলাম, টোটালটাই মেনে নেওয়ার নাম ইসলাম। এই পুরোটাই যদি মেনে নেওয়া যায় তবে আশা রাখা যায় আমার আল্লাহ যদি দয়া করে জান্নাত দেন তবে জান্নাত পাওয়া যাবে।
কথা ঠিক কিনা ভুল বলেন? আপনি গ্যারান্টি দিতে পারবেন না আপনার দাঁড়িয়ে আছে, টুপি আছে, আপনার নামাজ আছে, গ্যারান্টি নেই, কোনো নিশ্চয়তা নেই যে আপনি জান্নাতে যাবেন। এত সহজ না। আল্লাহ দয়া করে যদি জান্নাত দেন তবে, কিন্তু মানতে হবে পুরোটাই। একটা সিস্টেম আছে, সার্কেল আছে, গন্ডি আছে, এই গন্ডির বাইরে যেতে পারবেন না। এই গন্ডির ভেতরে আপনাকে রাখার জন্যই বলা হয়েছে ধর্ম মানতে হবে। কিছু কথা বুঝতে পারছেন? বুঝতে পারছেন? তাহলে আগে নিজের ভাউচার, তারপরে পরিবারের ভাউচার আপনাকে খুলে দেখতে হবে।